বাংলার এক শান্ত গ্রামের নাম ছিল পটলপুর। সবুজ ধানক্ষেত, খালের পাড় আর সকালে হাঁসের ডাক। এই পটলপুর গ্রামে থাকত তিনজন খুব মজার মানুষ, নাটু কাকা, সোনা বৌদি আর বাচ্চু। নাটু কাকা ছিলেন গ্রামের সবচেয়ে কৌতূহলী লোক, যে কোনো গন্ধ পেলে তিনি খোঁজ করতে করতে শেষ করতেন। সোনা বৌদি ছিলেন মিষ্টির রানী, এমন রসগোল্লা বানাতেন, খেলে কেউ ভুলতে পারত না। আর বাচ্চু ছিল গ্রামের ছোট্ট ছেলে, দুষ্টু হলেও খুব বুদ্ধিমান। একদিন ভোরে নাটু কাকা উঠেই দেখলেন, তার বারান্দার এক কোণে বিশাল একটা পিঁপড়ের সারি চলেছে। তিনি চোখ কুঁচকে বললেন, "ওরে বাবারে, এত পিঁপড়ে কই থেইকা আইল?" তিনি ওই পিঁপড়ের পেছনে পেছনে হাঁটতে শুরু করলেন। পিঁপড়েরা এক লাইন হয়ে চলে গেল সোজা সোনা বৌদির রান্নাঘরের দিকে। নাটু কাকা ছায়ার মতো পিছু নিলেন। সোনা বৌদি তখন কলসি ধুতে ব্যস্ত। হঠাৎ তিনি নাটু কাকাকে দেখে জিজ্ঞেস করলেন, "ওহে নাটুদা, ভোর ভোর ঘরের কোনায় কি খুঁজতাছেন?" নাটু কাকা বললেন, "পিঁপড়ে খুঁজতেছি। দেখো তো, তোমার ঘরে কি এমন আছে যে এত পিঁপড়ে আকৃষ্ট হইছে গি?" সোনা বৌদি রান্নাঘরে ঢুকে দেখলেন, এক হাঁড়ি রসগোল্লার ঢাকনা খোলা, আর তার অর্ধেক উধাও। হায় হায়, আমার মিষ্টি গেল কই? এদিকে বাচ্চু দূর থেকে সব দেখছিল। সে বলল, "এই রহস্যের পেছনে আমি আছি। আমি খুঁজে বের করব এই মিষ্টি চোরকে গু।" বাচ্চু তখন একটা ছোট খাতা আর পেন্সিল নিয়ে তদন্ত শুরু করল। পিঁপড়ের পথ আঁকতে আঁকতে সে পৌঁছাল গ্রামের এক পুরনো তালগাছের গোড়ায়। ইয়ে, তালগাছের নিচে এই গর্তে কি আছে? সে মাটি খুঁড়তে লাগল। হঠাৎ করে একটা পুরনো কাঠের বাক্স বের হল। বাক্স খুলে দেখা গেল, ভেতরে আছে সোনা বৌদির হাতের রসগোল্লা আর সঙ্গে একটা চিঠি। চিঠিতে লেখা, "আমি পিঁপড়ে রাজা পিপু। সোনা বৌদির মিষ্টির স্বাদে মুগ্ধ হয়ে আমরা পিঁপড়েরা সিদ্ধান্ত নিই, প্রতিদিন একটু মিষ্টি হলে ভালো হয়। তাই নিয়মিত একটু নিয়ে যাই। মাফ করে দিও, আমরা মিষ্টি চুরি করি না, ভাগ করে খাই।" সোনা বৌদি হেসে উঠলেন। নাটু কাকা হা করে চিঠি পড়লেন। এতদিন পরে বুঝলাম, পিঁপড়েরা শুধু মিষ্টি খায় না, মিষ্টি মনও রাখে। তারপর থেকে সোনা বৌদি প্রতিদিন এক পাতিলের এক কোণে কয়েকটা রসগোল্লা রাখতেন, পিপু তার দল গুয়ের জন্য।